রাজ্য সভাপতি নির্বাচনটা একটা সিস্টেমেটিক ওয়েতে আমাদের ভারতীয় জনতা পার্টিতে হয়ে থাকে, কিন্তু যিনি রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি তো আর নতুন নন। পশ্চিমবঙ্গে যত বছর ধরে বিজেপি অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছেন, তত বছর ধরেই তাকে সবাই চেনে এবং পুরানো থেকে নতুন সমস্ত কার্যকর্তারা তাকে খুব সম্মান করে। এবং আমাদের ভারতীয় জনতা পার্টিতে কেউ একা লড়ে না, উনি শুধু আমাদের সেনাপতি হিসেবে সকলকে নিয়েই লড়বেন।
কতটা লড়াই হবে নতুন সভাপতি, এটাকে কিভাবে আপনি দেখছেন? আপনি তো অনেকদিন রাজনীতি করছেন, রাজ্যসভা সাংসদ হয়েছে, শমীকদা হয়েছে, একদম শমীকদা সভাপতি, কতটা লড়ুক মনোভাব, মানে শহর থেকে গ্রাম দেখতে পাবো আমরা?
এটা নতুন পুরনোর কিছু নেই, একইভাবে সুকান্ত বাবু পরে ব্যাটনটা ধরিয়ে দিয়েছেন আমাদের শমীকদার হাতে, এবং সুকান্ত বাবু একইভাবে রয়েছেন, শুভেন্দুবাবু রয়েছেন, আমাদের শমীকদা নতুনভাবে আলাদা করে আরও শুরু করবেন, আরও অ্যাক্টিভলি শুরু করবেন, এবং সবাই রয়েছে এখানে একা। আপনাদের মানে পশ্চিমবঙ্গবাসীকে অনেক বেশি খুশি করতে পারবে ভারতীয় জনতা পার্টি এবার, কারণ যারা পার্টির সঙ্গে যুক্ত নয়, যারা বিজেপির সঙ্গে যুক্ত নয়, তারা পর্যন্ত শমীক ভট্টাচার্যকে খুব শ্রদ্ধা করেন।
নতুন পুরনো কর্মীদের লড়াইয়ের কতটা দিতে পারবে নতুন সভাপতি?
দেখুন, উনি নতুন সভাপতি হয়েছেন, কিন্তু উনি মানুষটা নতুন নন। এটা আমি বারবার আপনাকে বলার চেষ্টা করছি। উনি নতুন সভাপতি হয়েছেন, কিন্তু মানুষটা নতুন নন বিজেপিতে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে ওনাকে চেনে না এমন কেউ নেই। আর আমি আবারও একটা কথা বলছি, যে একা কেউ লড়াই দেয় না। পশ্চিমবঙ্গবাসী নিজের ভালো যদি বোঝে, তাহলে পশ্চিমবঙ্গবাসী নিজেই পরিবর্তনটাকে ডেকে নিয়ে আসবে।
আমরা দেখেছি বিভিন্ন যে সভাপতি নির্বাচন হচ্ছে, কিন্তু এইরকম মহাসমরে সভাপতি
বহু বছরে বা বছর ধরে সমস্ত পুরনো কার্যকর্তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে সঙ্গে নিয়ে এসেছেন, তাদের এগিয়ে নিয়ে এসেছেন, সামনে নিয়ে এসেছেন, সেই জন্যই দেখতে পাচ্ছেন।
তৃণমূল বলছে যে সভাপতি চেঞ্জ করলে হবে না, কেন খাওয়া দাওয়া করুক, সভাপতি নতুন মুখ হোক, কিন্তু তৃণমূলকে সরানো যাবে, তৃণমূলের মুখ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমি না সমস্ত লোকের সমস্ত কথার উত্তর দিতে না বাধ্য বলে মনে করি না নিজেকে। Thank you very much.